বাণী, আল্লাহ বাণী দিয়েছে, আকিমি সলাতা ওয়া আতু যাকাতা ওয়ারকাউ মার রাকিন। বান্দা তুমি নামাজ পড়ো, গাড়ি খান তুমি বেশি বেশি চালাও।
শুক্রবারে জুমার নামাজ দুই রাকাত কেন পড়া হয়, এইটা যদি একটু।
মা হাওয়া বাবা আদম আছে না, দুই জায়গায় সৃষ্টি হয়েছে দুইটা জাত।
হ্যাঁ,
এই দুই জাতকে সম্মানের জন্য শুক্রবারে দুইটা জাত নামাজ হয়। এই সেই জন্যে দুইটা মা বা আদম মা হাওয়া যেদিন সৃষ্টি করে আল্লাহ, আল্লাহ যেদিন সৃষ্টি করে আপনাদের সামনে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক, আমার পাশে একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন। এই ব্যক্তির ভিতরে যে একটা প্রতিভা আছে, সেই প্রতিভাটা আপনাদেরকে আমরা আজকে তুলে ধরার চেষ্টা করব। দর্শক শ্রোতা, আমরা এই কাকার সাথে একটু কথা বলবো। যদি আপনারা প্রতিভাটা শুনতে চান তাহলে সাথেই থাকেন, আগে কাকার একটু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জামালউদ্দিন সরকার, আমি গভর্নমেন্ট।
কি কি
আমার নাম মোহাম্মদ জামালউদ্দিন সরকার।
আপনি সরকার?
জি, আমাদের উপাধিটা সরকার দিচ্ছে আমাদের, মানে বংশগতভাবে যারা সরকারি চাকরি করে তাদের উপাধিতে আমরা সরকারি হয়েছি আর কি।
আপনি সরকার?
আমাদের চৌধুরী এবং সরকারি দুইটা জাত, চৌধুরী এবং সরকার দুইটা জাত, পুরান বাড়ি এবং নতুন বাড়ি।
ও আচ্ছা আচ্ছা। আপনার দেশের বাড়ি কোথায়?
দিনাজপুর।
ছেলে সন্তান কয়জন?
এক পিস,
এক পিস মানে এক পিস, একটা মেয়ে করেছেন।
<laughs> একটা মাইয়া। হ্যাঁ হ্যাঁ, 2000 সালে বিয়ে করেছিলাম। বউ আমার পছন্দ করে বিয়ে করেছে, বুঝছেন। বউ আমাকে এখনো ভালোবাসে, তাই বউ দূরে দূরে আছে, বুঝছেন। আমি দূরে ঠেলে দিছি।
মানে বউ ভালোবাসে 2000।
এখনো ভালোবাসে, তখনও ভালোবাসে, সবসময় ভালোবাসবে, বুঝছেন। হ্যাঁ, এবং আমাদের জুদা হয়েছি আমরা একটু, মানে কথাবার্তায় বা মানুষের একটু গবেষণায় এটা দূরত্ব হয়েছি, দূরত্ব হয়েছি।
কি হয়েছেন কি হয়েছে মানে আরেকটু বলেন মানে।
উনি দূরে, আমি একটু দূরে, এইটুকু আর কি পার্থক্য।
আচ্ছা, ওই কাকা, ওই যে কাকি থাকে কই?
দিনাজপুরে থাকে। জি,
দিনাজপুরে থাকে। আর এখানে আপনি কি একা থাকেন?
এখানে আমি একা থাকি, আমি হাতে ঝিলে থাকি।
তো এই কাকিরে ছাড়া একা থাকতে ভাল লাগে?
ইনশাল্লাহ আমাকে আল্লাহ একলা এত সুন্দর ভালো রাখছে, বউ ছাড়া খুবই সুন্দর আছি। আমি এমন একটা ঔষধ খাইছি, আমেরিকার ঔষধ, আমার কোনোদিন স্পৃহা জাগবে না, কোনো মেয়ের সঙ্গে আমার তুলমুকলার কালাম হবে না। হ্যাঁ, এরকম কোনো মেয়েকে জাবরে ধোয়ার একটা সিস্টেম হবে না আমার, বুঝছেন। আমি আমার জিনিসটাকে আমি হেফাজতে রাখছি আর কি। ইচ্ছা করলে আমি 100 মেয়ের সঙ্গে দাবি করতে পারবো ইচ্ছা করলে, কিন্তু আমি আপাতত রাখছি আর কি, বন্ধ রাখছি। একটা সুইচ অন অফ আছে না, আমি অফ করে রেখে দিয়েছি আর কি।
ও আচ্ছা আচ্ছা। এখন এসে খাওয়া দাওয়া করছেন নি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই হোপায় খায় আসছি।
আপনি নামাজ কালাম পড়েন?
আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি এবং নামাজ পড়াই।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? আলহামদুলিল্লাহ। দর্শক শ্রোতা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং আপনি নামাজ পড়ান।
আমি জেলে 6 মাস নামাজ পড়ে যাচ্ছি।
ও আচ্ছা, যা তো আপনি নামাজ পড়েন এবং পড়ান, যে আপনি প্রথম যে দুই রাকাত নামাজ পড়তে হলে, ধরেন জুমার দিন দুই রাকাত যে নামাজ পড়ে, হ্যাঁ, ইমাম সাহেব সেই নামাজের পড়াটায় কি সূরাগুলা বলে?
আপনাকে কোনো কিছু করতে হবে না। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহর বাণী, আল্লাহর বাণী, আল্লাহ বাণী দিয়েছে। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। বান্দা, তুমি নামাজ পড়ো, গাড়িখান তুমি বেশি বেশি চালাও, তাহলে হেলমেট গিলা ভালো থাকিবে, জং ধরিবে না। তুমি যত নামাজ পড়বা, তোমার হেলমেট ভালো থাকিবে, মাথা বেলেট ভালো থাকবে, কানে শুনতে পাবেন বেশি, চোখে দেখতে পাবেন বেশি। জিনিসটা হেলাধুলা করলে জিনিসটা ভালো থাকে। একটা মানুষ ছোট একটা ইট, হ্যাঁ, খাদুরা খাপটা থাকলে যদি সুন্দর করে এমন করি মার্বেল গোড হয় না, সুন্দর হয় না, সেমন নামাজ পড়লে মানুষ নিজেরটা সুন্দর হয়। আল্লাহর কোনো খাদ্য সৃষ্টি হয় না। আল্লাহ লা শারিকা লা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর কোনো শরীর নাই, আল্লাহর কোনো মা নাই, বাবা নাই। উনি সুলমে সালকাত, উনি একদিনে সৃষ্টি হয়ে গেছে। উনি আল্লাহ। আল্লাহর কোনো বংশধর বা এরকম নাই, উনি নিজে সৃষ্টি করতে পারে। উনার একটা এমন তাবে আছে, উনি কইলে হয় এবং কইলে ধ্বংস হয়, এরকম একটা সিস্টেম উনি আল্লাহ। কোরআন মাজিদ আল্লাহর বাণী। তলাবুল ইলমু ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। মুসলিম শরীফের হাদিস, একটি মুসলিম শরীফের হাদিস উঠাইতে সৌদি আরব, সৌদিয়ান একটা হাদিস উঠাইতে 4 ঝোল লাগে, বুখারী শরীফ বা ইঞ্জিন শরীফ, এটা 4 ঝোল লাগে, একটা হাদিস উঠাইতে 4 ঝোল লাগে। সেই হাদিসগুলি আপনাকে বয়ান করছে। তলাবুল ইলমু ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রতিটি মুসলমানের জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ আইন। দ্বীনি ইলম কাহাকে বলা হয়? আল্লাহর বাণীকে বলা হয়। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন মাজিদ পড়িতে হলে চারটি বিষয় জানতে হয়: অক্ষর পরিচয়, হারকাতের উচ্চারণ, সাকুন ও তাসদিদ তাহারে কয়। জের জবর পেশকে হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। উপর থেকে নিচের দিকে খাড়া টান, আলিফ তার নাম। সোজা টানে দুই মাথা উঁচু, নিচে একটি নোক্তা, তার নাম বা। উপরে দুটি নোক্তা দিলে তা হয়, তিনটে নোক্তা দিলে সা হয়, কায়দার মতন দেখা যায়, ধান কাটা কায়দার মতন দেখা যায়। পেটে একটি নোক্তা, তার নাম জিম। নোক্তা ছাড়া কায়দা, তার নাম হা। উপরে একটি নোক্তা দিলে খা হয়। তা দাল জাল র জা সিন সিন সোয়াদ ত জা আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া। কোরআন মাজিদ পড়িতে হইলে, কোরআন মাজিদ পড়িতে হইলে চারটি বিষয় জানতে হয়: অক্ষর পরিচয়, হারকাতের উচ্চারণ, সাকুন ও তাসদিদ তাহারে কয়। জের জবর পেশকে হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আপনি যাহাই কিছু করেন, তলাবুল ইলমু, এলেম না জানলে, দোকানে মাল না থাকিলে আপনি বিক্রি করতে পারবেন না। দোকানে মাল আছে, বিক্রি করতে পারবেন। আপনার কাছে এলেম থাকলে আপনার সঙ্গে আল্লাহর সঙ্গে দেখা হবে, আর এলেম না থাকলে আপনার আল্লাহর সঙ্গে দেখা হবে না। হ্যাঁ, 11 ব্যক্তির মাপ হয়ে গেছে, 11 ব্যক্তিকে নামাজ পড়তে হবে না, তারা খালি দুনিয়াতে ঘুরে বেড়াবে। কে বা কাহারা, আমরা দোষ দেবো না ভাই। হ্যাঁ, এই যে আমাদের আবগারি বাবা আছে, পুলিশ বাবা, আর্মি বাবা, এদেরকে বাবা বাবা বলতে হবে এবং মসজিদে যারা নামাজ পড়াচ্ছে তাদেরকে হুজুর বলতে হবে। হ্যাঁ, তাদেরকে কলিজার টুকরা খান দিতে হবে, দোয়া করবে, তখন আল্লাহ খুশি হবে, তখন আমাদেরকে দিবে। পুরুষদেরকে ভালোবাসতে হবে, তখন তারা তাদের রাড়াগুলা ধ্বংস করে দিবে, আমাদেরকে ভালাই দিবে। সেজন্য সবাই সবাইকে আমরা ভালোবাসবো। পৃথিবীতে সবাই সবারে। হ্যাঁ, দুনিয়াতে কেউ বড় নয়, আল্লাহ বড়। আল্লাহর উপরে কোনো কিছু নাই। আল্লাহ, ফেরেশতা, জিন, মানুষ, চারটি হলো এলেম, চারটি: জব্বুর, ইঞ্জিল, তাওরাত, কোরআন। জব্বুর, ইঞ্জিল, তাওরাত, কোরআন। হ্যাঁ, এই প্রথমটাতে মন্ত্র আছে, তারপরে ঢিল আছে, তারপর টান আছে, তারপর সুলমে সালকাত আছে, তিন চারটা জিনিস। কোরআন তো এই যে চারটা জিনিস। কয়টা জিনিস? জব্বুর, ইনজিল, তাওরাত, কোরআন, এই চারটি জিনিস দিয়ে দুনিয়া সৃষ্টি হয়ে গেছে।
চারটা জিনিস।
শাল গাছ সৃষ্টি হয়েছে, আম গাছ সৃষ্টি হয়েছে, মাটি জমিন সৃষ্টি হয়েছে, সাত আসমান জমিন अल्लाह बना हुई है। तो इसलिए तो अल्लाह ताला कह दिया कि हे बंदा अकीमिस सलात व आतु ज़कात वरकऊ मअर राकिईन। हे बंदा তোমরা নামাজ পড়ো, হ্যাঁ, <clears throat> তোমরা তোমার ধন সম্পত্তি থাকলে মানুষকে যাকাত দাও, হ্যাঁ, মানুষকে হারাম শরীফে লেখা আছে মানুষকে মারবেন না, কোনো চোরকে ডাঙাবেন না, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। ইহা হামে মেহমান হ্যায় ওহি আখির ঠিকানা, कोई আগে রওয়ানা হ্যায় कोई পিছিয়ে রওয়ানা। আল্লাহর কাছে কেউ আগে যাবে কেউ পরে যাবে, যাইতেই হবে, কোনো মাপ নাই। আপনি 100,000 কোটি বছর পরে হলেও আল্লাহ আপনাকে দেখা করবে এবং আল্লাহ আপনার কাছে আসবে বা আল্লাহর কাছে আপনার যেতেই হবে। তো অতএব মানুষকে কোনো বিরক্ত করবে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কালামা তাইয়্যিবা, লা ইলাহা, মোটামুটি কয়েকটি কথার উপর আমল করিয়া চলিতে পারলেই আল্লাহ পাক আপনাকে দ্বীনি ইলম শিক্ষা দেবে এবং চলাফেরায় আপনার সৌন্দর্য আসবে। সেজন্য মোটামুটি কয়েকটি ওলামা একরামরা বলে যে মোটামুটি কয়েকটি কথার উপর আমল করিয়া চলিতে পারলেই মানুষ চলা সহজ হয়ে যায়। সেজন্য আমরা ইলমে দ্বীন শিক্ষা করব। মুসলিম শরীফে হাদিস তোলা বলে ইলমু ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, মুসলমান জাত এলেম না শিখলে আপনি দোকানে মাল না থাকলে বিক্রি করতে পারবেন না, আপনার এলেম না থাকলে আপনি মানুষকে বুঝাইতে পারবেন না। আপনাকে আমি বুঝাইতে গেলে এখন মায়ের আছে, আমার কপালে মায়ের দিবে। আমি কদিন আগে আমার মায়ের দিচ্ছে মানুষ, হ্যাঁ, আমি 3 দিন ঘুমাইতে পারি নাই।
আচ্ছা কাকা শোনেন, এখন ওই যে আরেকটা কথা হইলো গিয়া, সপ্তাহে যে 7 দিন 5 ওয়াক্ত তো নামাজ পড়া হয়, হ্যাঁ, কিন্তু শুক্রবারে জুমার নামাজ 2 রাকাত কেন পড়া হয়, এইটা যদি একটু।
হ্যাঁ, মা হাওয়া বাবা আদম আছে না, দুই জায়গায় সৃষ্টি হয়েছে দুইটা জাত, এই দুই জাতকে সম্মানের জন্য শুক্রবারে দুইটা জাত নামাজ হয়।
হ্যাঁ,
এই সেই জন্যে দুইটা মা বা আদম মা হাওয়া যেদিন সৃষ্টি করে আল্লাহ, আল্লাহ যেদিন সৃষ্টি করছে সেদিন থেকে দুই রক্ত নামাজ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আদমের নামাজ দুই অক্ত, শুক্রবারের নামাজ দুই অক্ত। কেন দুই অক্ত হয়েছে? আদমের নামাজটাই দুই অক্ত। আদম আলাইহিস সালাম দুই অক্ত নামাজ পড়ে। আদম আলাইহিস সালামকে বলতে হয় কলেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রাহুল্লাহ। হ্যাঁ, ঈসার আমলে যেগুলো লোক আসছে তাদেরকে বলতে হবে কলেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। যা কলেমা পড়ছি আমরা কলেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা মুহাম্মাদের কি বান্দা। মুহাম্মদ কোথায় থাকে? আরাবিয়ান দেশে থাকে, সৌদি আরবে থাকে। তারা তার মর্যাদা, তার এলেমের দিনে আল্লাহ পাক তাকে নিয়ে গেছে। আল্লাহ পাক তার মধ্যে রাগান্বিত হয়েছে, তাই তাকে মৃত্যু দিয়েছে। মৃত্যু দিয়ে তাকে সুন্দর রেখেছে। সে ইয়া উম্মতি ইয়া উম্মতি করে কাঁদতে আছে, কিয়ামত পর্যন্ত তারা কাঁদতে থাকবে। কিয়ামত কাহাকে বলা হয়? কিয়ামত এখনই বানা যায়, এখনই আবার ভালো করা যায়। হ্যাঁ, এই দুনিয়াতে এখনই দিয়ে একটা ভালো করবেন, এখন একটা খারাপ করে দিতে পারবেন। এখন সব কিছু সম্ভব, সম্ভব, এই মুহূর্তে সম্ভব। এমন আমেরিকান বড় বড় হেলমেট আছে না, যেমন দেখেন রাডার গুলো আছে না, এই যে বন্দুকগুলো, এই যে দেখেন যে বন্দুক, পিস্তল, পিস্তল কি চায়? কাঠি চায়, চায় না?
হুম হুম হুম
বন্দুক কি চায়? <laughs> গুলি চায়।
গুলি চাই।
<laughs> মানুষ কি চায়? খাদ্য চায়, অর্থ চায়, টাকা চায়, চায় না? তা এইগুলা কেন চাইবেন আপনি? আমি আল্লাহকে চাইবেন আগে, তারপরে টাকা চাইবেন, মা বাবা চাইবেন, ভাই বোন, আত্মীয় স্বজন, তারপরে আসবে।
আচ্ছা আচ্ছা কাকা, আপনি যে আপনার ভিতরে যে একটা প্রতিভা আছে যেটা আমরা শুনলাম, এখন অনেকে এখানে শুনতে পাইলো, দর্শক আপনারা হয়তো শুনতে পেলেন। আপনি পড়াশোনাটা কোথায় করেছিলেন?
আমি হইলাম দিনাজপুর মাদ্রাসা লেখাপড়া করছি, লিটন মাদ্রাসা।
লিটন মাদ্রাসা। আচ্ছা দর্শক শ্রোতা, আপনারা যদি, আপনার নাম যেন কি?
আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন সরকার।
এই জামাল উদ্দিন সরকার কাকার যদি আরো প্রতিভা আপনারা শুনতে চান, নিচে দেওয়া লিঙ্কটিতে আপনি ফলো করে আসেন। তো আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।